দাম কত চাইতেছেন এটার?
এটা
হুম হুম বলেন একদম।
একদম করে দিব, ঢাকার মতো কিন্তু দাম করে দিব এক লাখ ষাট, একদম এক টাকাও কম নাই।
আচ্ছা বলেন। এক এখন আছি কোনড়া উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে। ঈদ উল আজহাকে কেন্দ্র করে কিন্তু বিশাল গরুর হাট বসছে। তো এই গরুর হাটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে। চলেন শুরু করি। দেখা যাচ্ছে যে মাঠ দেখতেছেন, এই মাঠে তো গরু আছে এবং রাস্তা দিয়ে গরু নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা,
ভালো করে করেন ছবি কাটা গরু।
দাম কত চাইতেছেন এটার?
এটা
হুম হুম বলেন একদম।
একদম করে দিব, ঢাকার মতো কিন্তু দাম করে দিব এক লাখ ষাট, একদম এক টাকাও কম নাই।
আচ্ছা বলেন। এক লক্ষ এক এক লক্ষ ষাট হাজার টাকা না?
আছে কোনো বাসি? হ্যাঁ একদমে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন আর কি।
ওটাও দিয়ে দিব, একদমই দিব, কোনো দামাদামি নাই, এক টাকাও কম নাই, এক লাখ ষাট।
এইটা আচ্ছা, এটার দাম হয়েছে কত আপনার?
দাম হইতাছে পুষ্পান্ন পঞ্চাশ বাউন্ন কইতেছে, এখানে ষাট হলে দিয়ে দেবো একবারে একদমে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন। তো দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ভিড়। তো আপনাদেরকে আজকে এই সুন্দর হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। বিভিন্ন সাইজের গরু আছে, ছোট বড় মাঝারি। গরু নিয়ে আসছেন, কয়টা নিয়ে আসছেন?
একটা নিয়ে আসছি
একটাই?
এখানে একটা, আর আমরা পাড়াতে তিনটা আসছি।
সব মিলে তিনটা নিয়ে আসছেন? হ্যাঁ আচ্ছা, দাম কিরকম মনে হইতেছে?
এক লক্ষ চল্লিশ চাইতেছি, এক লক্ষ টাকার দাম হইতেছে।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ চাইতেছেন, এক লক্ষ দাম হইতেছে। হাসিল কিরকম এখানে?
পাঁচশো টাকা। পাঁচশো টাকা।
মানে যে কোনো গরু পাঁচশো টাকা না?
যে কোনো গরু পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ই ছাগলের ক্ষেত্রে কত করে?
দুইশো টাকা। দুইশো টাকা।
তাহলে তো হাসিলের পরিমাণও অনেক কম তুলনামূলকভাবে, যে অন্য অন্য হাটের চেয়ে আর কি একটু কমই আছে হাসিল। প্রতি গরু প্রতি মাত্র পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন বিশাল গরুর সমাহার এখানে, ষাঁড় গরু। গরু কটা নিয়ে আসছেন?
আমি গরুর চারটা নিয়ে এসেছি।
এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চলছে একশো ষাট।
একশো ষাট বলতেছে কত?
এ আমি তো গা কি তো দাদা দেখি না, গা কি দেখি না।
এন্ত্রি গ্রাহকই দেখতেছেন না? না আচ্ছা অপেক্ষা করেন, লোক আসতেছে আর কি। ভাই গরু কটা আনছেন? বিক্রি হয়েছে নাকি কোনোটা? এই যে একটা, আর একটা কই, আর একটা অন্য বাসে না। এইটা কত দাম চাইতেছেন?
এটা দাম চাইছে এক লাখ তিরিশ হাজার,
এক লক্ষ তিরিশ হাজার দাম চাইতেছেন। কত হয়েছে দাম সর্বোচ্চ?
নব্বই হাজার হয়েছে।
নব্বই হাজার না? আচ্ছা ঠিক আছে। দেখ হাসিলের পরিমাণে কমের কারণে দেখেন যে অনেক গরু চলে আসছে।
যদিও যারা বিক্রেতা তারা বলতেছে যে কাস্টমার কম, তবে আশা করা যায় যে ধীরে ধীরে কাস্টমার চলে আসবে। দেখতেছেন কত সুন্দর সুন্দর গরু। তো আপনাদেরকে রাস্তায় এখন দেখাবো যে রাস্তায় কি পরিমাণ গরু উঠছে। তো দেখতে পাচ্ছেন যে এ গরুর হাটকে কেন্দ্র করে কিন্তু এখানে খাবার দাবারের দোকানও চলে আসছে, রুটির দোকান। এখানে কিন্তু ছাগলের হাটও বসছে। তো আপনাদেরকে তো ছাগলের হাট তো দেখাবো না, তো আপনাদেরকে গরুর হাটই দেখাবো। রাস্তায় কিন্তু অনেক গরু উঠছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো বিশাল বড় বড় গরু, সুন্দর। তো দেখতে পাচ্ছেন এই যে সামনে খুবই সুন্দর দুটি ষাঁড়, বিশাল বড় বড়। তো মাশাল্লাহ। তা আপনারা নিয়ে আসছেন এগুলো? হ্যাঁ, কোথা থেকে আসছেন?
লাউটে থেকে।
লাহোর থেকে। হ্যাঁ, দাম কোনটার কত চাইতেছেন আপনারা?
সাড়ে তিন লাখ,
এটা চাচ্ছে সাড়ে তিন লাখ লক্ষ টাকা। আর ওইটা কত?
আড়াই আড়াই লক্ষ টাকা,
ওইটা হলো আড়াই লক্ষ, আর এটা হলো সাড়ে তিন লক্ষ টাকা দাম চাচ্ছে। আচ্ছা, দামাদামি কি হয়েছে কোনোটা? এটা কত টাকা দাম হয়েছে বলতো?
দুশো আশি নব্বই
আর ওইটা কত দাম হয়েছে বলতো?
দুশো।
মানে দুই লক্ষ টাকা দাম হয়েছে ওইটা। ওইটার দাম ওনারা চাইতেছেন হলো আড়াই করে, আড়াই লক্ষ টাকা করে। আগে বলছি যে এখানে হাসিলের পরিমাণ খুবই কম, এ কারণে কিন্তু মানে গরু অনেক বেশি উঠছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রাস্তার অনেক দূর চলে আসছি, তবুও কিন্তু গরু এখনো শেষ হয়নি। তো আপনারা আশেপাশে যারা আছেন তারা যদি কিনতে চান গরু আসতে পারেন এখানে। এই যে দেখতে পাচ্ছেন যে সুন্দর দুটি ষাঁড় গরু। আচ্ছা, দাম এটা কি বিক্রি হয়েছে নাকি? ওই পাশেটা বিক্রি হয়েছে না? কত বিক্রি হলো ওইটা? ওইটা দুই লক্ষ বিশ হাজার টাকায় যে বিক্রি হয়েছে, দেখতে পারতেছেন। বিভিন্ন কালারের গরু, এই যে দেখেন বিভিন্ন কালারের গরু নিয়ে আসছেন। দেখতে পাচ্ছেন শুধু গরু আর গরু। আপনাদের দীর্ঘ সময় যাবৎ দেখাচ্ছি। আমি এই হাটে প্রথম আসলাম, এত যে বিশাল আর কি গরুর হাট আমার জানা ছিল না। এই যে মিডিয়াম সাইজের গরু আছে, এই দেখতে পাচ্ছেন। গরু কি আপনার না? আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন?
বিক্রি হয়ে গেছে
বিক্রি হয়ে গেছে। কত বিক্রি করলেন?
এক লক্ষ চল্লিশ।
এই দেখেন, এই যে সুন্দর একটি গরু এক লক্ষ চল্লিশ হাজার টাকা এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। আরো আছে নাকি গরু আপনার কাছে? কোথা থেকে আসছিলেন? লাহোর থেকে। আচ্ছা, এই যে দেখেন, তো আমরা রাস্তার প্রায় শেষ প্রান্তে চলে আসছি, যতখানি গরু উঠছে। হ্যাঁ,
কয় লাখ পঁচাশি কয়।
তবুও কিন্তু এখনো শেষেও হয়নি, শেষ শুধু সামনে গরু পড়তেছেই। যে আপনাদের দেখায়, আমরা কিন্তু ওই মাঠে ছিলাম, মাঠে থেকে ওই রাস্তা দিয়ে ঘুরতে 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 এই দিক দিয়ে চলে আসছি। তবে এখনো কিন্তু গরু দেখা পাওয়া যাচ্ছে, সামনেও কিছু অংশ হয়তো গরু আছে। চলেন আমরা দেখি তাহলে। দেখেন যে গরুর আয়োজন। এটা কার? আপনার?
বেচা গেছে গা।
এটা বিক্রি হয়ে গেছে না?
এটা বিক্রি হয়ে গেছে।
বাহ, সুন্দর একটা গরু, মানে মিডিয়াম সাইজের মধ্যে। কত টাকা বিক্রি হয়েছে এটা?
এক লাখ বাইশ।
এই যে দেখেন, এই গরুটা কিন্তু এক লক্ষ বাইশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। যাই হোক, আমরা এখন গরু উঠেছে এরকম শেষ প্রান্তে চলে আসছি।
না দাঁতলে কি কোন দেবো গরু দাঁতে না।
যাই হোক, শেষ সময়ে গরুটা একটু দেখে যাই। বাহ, সুন্দর, একদম একস কালো কালার। কটা নিয়ে আসছেন গরু? এই একটাই নিয়ে আসছেন। দাম কত যাচ্ছেন এটার?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা যাচ্ছেন। এই যে দেখেন মাঝারি সাইজের একটা গরু। এই পর্যন্ত দাম হয়েছে নাকি আপনার?
হ্যাঁ, হয়েছে পঁচানব্বই নব্বই।
পঁচানব্বই নব্বই। আর আপনি চাইলেন এক লক্ষ বিশ, তাই না? আচ্ছা, কোথা থেকে আসছেন?
গাজুটিয়া।
গাজুটিয়া থেকে। আচ্ছা, তো আপনারা দেখতে পেলেন যে বিশাল বড় একটি গরুর হাট। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।